আমার আসলে কি একটা ব্যাপার আছে, আমার কখনো প্ল্যান করে কিছু হয় না, মানে আমার লাইফে হয় না। বাট আলহামদুলিল্লাহ যে বছরটা গিয়েছে, বলবো না কি কি টার্গেট করেছিলাম, দুইটা জিনিস, দুইটা ব্যাপার টার্গেট করেছিলাম যে এই দুইটা ব্যাপার এই 2025 সালে শেষ করতে চাই। মেনলি তিনটা টার্গেট করেছিলাম, দুইটা আলহামদুলিল্লাহ কমপ্লিট করতে পেরেছি। এর মধ্যে একটা ছিল ফিল্ম, ফিল্ম শুরু করেছি, আরেকটা না বলি, বাট আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়েছে, আল্লাহর অশেষ রহমত। সো আমি খুব একটা প্ল্যান করি না, বাট আমি যতটুকু মানে আমি আসলে গো উইথ the flow পছন্দ করি। সো ওই জায়গা থেকে কিছু প্ল্যান আছে। আমি একজন অ্যাক্ট্রেস, আর্টিস্টের পাশাপাশি নিজেকে কোনো একটা জায়গায় দেখার ইচ্ছা আছে আমার। হয়তো আপনাদের দোয়া থাকলে আর সাপোর্ট থাকলে আমি করতে পারবো 2026 সালে। এই তো। আচ্ছা ঠিক আছে। I love the way I am, I love the way I am এই জন্য যে প্রতিটা জায়গায় আপনার নেগেটিভ থাকবে, আপনার পজিটিভ থাকবে। You have to choose, আপনি লেফটে যাবেন নাকি রাইটে যাবেন। আমরা কিন্তু আর্টিস্ট, আমরা কিন্তু মানুষও। So if there is a negative thing, negative thoughts or negative news and headline, সেটা কিন্তু আমাদেরও খারাপ লাগে, রাইট? আপনি বলে দিয়েছেন কিন্তু it's rumour. So প্রথম দিকে আসলে সবারই খারাপ লাগে এটা চিন্তা করতে, আল্লাহ এটা কেন লিখলো, এটা তো সত্যি না। এখন আমি তো আপনাদেরকে জনে জনে ফোন করে বলতে পারবো না এটা সত্যি না, পারবো বলেন? সো আমি তারপর ধরে নিয়েছি যে আপনাদের মন গড়া যেটা কথা আপনাদের লেখার ইচ্ছে হবে আপনারা লেখেন, আমার সেটাকে চোখে না দেখলেই হবে বা কান না দিলেও হবে। সো আমি যেটা করি আলহামদুলিল্লাহ, আমার বাবা হয়তো মেন্টালি অনেক স্ট্রং ছিল, এই জন্য আমি অনেক আলহামদুলিল্লাহ স্ট্রং। আমার এগুলো অনেক কিছু এখন আর যাই আসে না। আমার কাছে মনে হয় যে মানুষের নেগেটিভ কথা বলছে বলুক, এতগুলা মানুষ এতগুলা মন, আমি তো আর আটকাতে পারবো না। সো আমার কাছে মনে হয় আপনাদেরকে এতটুকুই বলবো নতুন বছরে যে সবাই যা লিখবেন, যা চিন্তা করবেন, যা বলবেন, একটা মানুষের সত্যতা জেনে বলবেন এবং লিখবেন। কারণ কোনটা সত্য কোনটা মিথ্যা হয়তো এটা আপনারাও জানেন, বাট আপনারা তারপরেও লেখেন, আপনাদের ভাল লাগে, ভাল লাগে নাহলে আপনাদের হয়তো নিউজটা হাইলাইট হয়। এখন একটা কথা বলি, আমি যেমন ফিল্ম যখন করি, আমি কি সিঁড়ি দিয়ে উঠছি, একটা আর্টিস্টের ধাপ কিন্তু ফাইনাল ধাপ এটাই থাকে যে সে বড় পর্দায় কাজ করবে। সো যারা এখনো পিছনে পড়ে আছে ধরেন, তারা তো সামনে যেতে পারছে না, তারা এখন আমাকে টান দিতেই পারবে পিছন থেকে, পিছন থেকে যদি আমাকে টেনে ধরে তাহলেই হয়তো আমি আর সামনে যেতে পারবো না। So it's part of life. Suppose আপনারাই চিন্তা করবেন যে আমি যখন ফিল্ম শুরু করি, আমার ফিল্মের শুটিং শুরু করলাম, এরপর থেকে দেখি অনেক নেগেটিভ থিংস আসতেছে আমার লাইফে। দেন আমি বুঝলাম যে না, it's part of life. But আমি কিন্তু থেমে রইনি আলহামদুলিল্লাহ, আমি কিন্তু আমার শুটিং শেষ করেছি, আমি আমার কাজ করেছি। সো আমার কাছে মনে হয় যে it's part of life, you have to take challenge and you have to complete the challenge. That's last একটা ইন্টারভিউতে বলেছিলাম যে আমি তো কখনো বলিনি যে আমি নাটক ছাড়বো না, তো আমাকে এটা নিয়ে অনেকে ফোন করেছে যে তুমি ফিল্ম করতেছো, তুমি আবার নাটক করবা, এটা কেমন কথা। আমি আসলে এই জিনিসগুলো একটু কম বিশ্বাস করি। আমার যদি গল্প পছন্দ হয় আমি কেন নাটক করব না? আমার মনে হয় পাওয়া যাবে। Very selective, very selective, very good budget, এটা আমি প্রডিউসারদের ভাইয়াদেরকে বলছি, very good budget, very selective স্টোরি, হ্যাঁ, it's very important. আমি খুব সিলেক্টিভ স্টোরি ছাড়া করবো না বা করতে চাই না, এর আগেও করিনি। সো দুইটা তিনটা কাজ, একটা কাজ হলেও আমাকে দেখা যাবে ইনশাল্লাহ। আমি ঈদের, সরি, আমি ফিল্মের আগে আমি দুইটা আমি একটা বড় গ্যাপের পর আমি দুইটা নাটক করি, দুইটাই ছিল ক্যাপিটালের, এবং ওরা আমাকে খুব ভালো একটা বাজেট দেয়, যে ভালো বাজেটের জন্যই আমরা দুইটা ভালো কাজ করি, একটা হচ্ছে খোয়াবনামা, একটা হচ্ছে ফান্দা। সো আমি বলবো best wishes for Capital, and আমি বলবো এইভাবে কন্টিনিউ করতে।